হঠাৎই দেখা গেল বাড়ির মেঝে থেকে জল বেরোচ্ছে। কী কারণে বা কোথা থেকে এই জল আসছে তা বোঝা গেল না। এমনই ঘটনা ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা দু নম্বর ব্লকের ভগবন্তপুর দু নম্বর অঞ্চলের খুরশি এলাকার বারাসাত গ্রামে। বিপজ্জনক অবস্থায় ছিল একটি মাটির বাড়ি। হঠাৎই সেই বাড়ির মেঝে থেকে জল বেরোতে আরম্ভ করলো। মঙ্গলবার রাত্রি আটটা নাগাদ এই জল বেরোতে দেখা যায়। বাড়ির মেঝে থেকে এভাবে জল বেরোতে দেখে বাড়ির মধ্যে থাকা বৃদ্ধ মা ও পরিবারের আরও চারজন চিৎকার চেঁচামেচি শুরু করে, যা শুনে প্রতিবেশীরা ছুটে আসে এবং এই দৃশ্য দেখে অবাক হয়ে যায়। কিছুদিন ধরেই এক নাগাড়ে বৃষ্টি হওয়াতে বাড়ির কিছুটা বসেও গিয়েছে। তাই বাড়ির সদস্যদের নিরাপত্তার কথা ভেবে পরিবারের সদস্যদেরকে বাড়ি থেকে বাইরে আনা হয়েছে। ঘটনাটি ঘটেছে মোহাব্বত খান নামক এক ব্যক্তির বাড়িতে। পরিবার সূত্রে জানা যায়, তারা এখনও আশ্রয়হীন, কারণ কোনো আবাস যোজনা তারা কোনো পায়নি। তাই মাথা গোঁজার মতো স্থায়ী তেমন কোনো বাড়ি তাদের নেই। তাই সরকারের কাছে তাদের আবেদন, যদি আবাস যোজনা বা আর্থিক সহায়তা পাওয়া যেত তাহলে তারা উপকৃত হতেন।
বলতে এসে দেখছি আমার পাড়া প্রতিবেশী, আমি আমি গ্রামে এলাম, দেখছি এদের বাড়ি থেকে সারা রাত্রি জল বেরাচ্ছে, এধার থেকে ওধার থেকে পুরো জল বেরাচ্ছে। খুব একবারে নিরীহভাবে আছে এরা। এখন আমি পাড়াপতি হিসাবে এদেরকে সবাইকে এসে বললাম যে এই ঘরে থাকা চলবে না, কেন সব নিচে দিয়ে এই দেখাই যাচ্ছে। আমি এখানে দাঁড়িয়ে আছি, এই দেখা যাচ্ছে এই বাড়ির থেকেই বেরিয়েছে জল, কিন্তু এরা এখন আপাতত অন্য ঘরে সরিয়ে দেওয়া হয়েছে। এদিকে এখন খুব নির্দিষ্টভাবে আছে। আমি একটু বলছি যে এদিকে একটু আবাস যোজনার যদি তালিকা থেকেও কিছু যদি করা যায়, সেটার জন্য আমি ব্যবস্থা করতে বলছি। এটাই আমার বক্তব্য বললাম আমি দেশের মানুষ। হ্যাঁ, বলছি এই বাড়িতে যা আমরা দেখলাম, এই বাড়িতে এরা তো থাকতে পারবে না। এটা দুর্ঘটনা, যে কোনো মুহূর্তে দুর্ঘটনা হতে পারে। আমরা পাশের গ্রামের পাশাপাশি বাড়িতে রেখেও দেখছি এরা তো রাত্রেবেলা থাকতেও পারছে না। আমি দেখলাম যে সরিয়ে যদি কোথাও রাখা যায়, রাখলেও তো এদের বাড়ি থাকবে না, পড়ে যাবে। এই পাশাপাশি যা হয়ে গেছে, জল এমনি অটোমেটিক বেরাচ্ছে। তো ওই জন্যই বলছি একটু ব্যবস্থা যেমন হয়, এটা আমি মানে অনুরোধ করবো এটা।
আমরা কেউ ঘরে থাকিনি, সব আমার জায়দা ঘরকে গেছিল, এসে দেখছি নাকি জল ঘরে ভর্তি হয়ে রয়েছে। এসে সব ছেঁচাছেঁচি করে গোটা পাড়া জুটে গেছে, সব দেখে তো অবাক হয়ে গেছে। আর যত লোকও জুটে গেল, পার্টির লোকও এলো, দেখ না আমার লোকের বাড়ি ছিল, এখন ওখানেই রয়েছে।
এখন ওখানেই আছেন লোকের বাড়িতে? এখন কি উম, কোনো কেউ সহযোগিতার জন্য কেউ এসেছিল?
সোজা নিয়ে দেখে গেল পার্টির লোক, বলছে এখন কিছু করার নাই, এখন একটি তিরপল দেওয়া।
আপনার নাম?
মঞ্জুরা বেবি,
বাড়ি?
বাড়ি বারোশো নতুন বস্তি।